দর্শক আসসালামু আলাইকুম। আজ 25শে মার্চ রোজ মঙ্গলবার চলে আসছি জোনাইলহাট বড়াইগ্রাম থানা নাটোর জেলা। চলুন জেনে নেবো আজকের মসুরের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলবো। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি মসুরের কিন্তু দরদাম হচ্ছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন সর্বোচ্চ। মুরব্বী কাকার। কাকা কত করে করছে মসুর?
3300 3500।
3500 দেশিটা না?
না, রেডি একই।
দর্শক এইটা 3300 টাকা দাম বলছে। মসুরের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা হর মিশানো আছে, যার কারণে কিন্তু 3300 টাকা দাম বলছে। আর পাশের একটা অলরেডি বস্তা বেঁধে ফেলছে, যার কারণে দেখাইতে পারলাম না। ওইটা সর্বোচ্চ দাম কিন্তু 3500 টাকা দাম বলছে। যে বড় ভাইয়ের এই মসুরটা। বড় ভাই কত করে বিক্রি করলেন?
3500 কইছে, দেয়নি এখন।
দেন না এটা। দর্শক শুনতে পাইলেন কিন্তু 3500 টাকা সর্বোচ্চ দাম বলছে, তবে তারপরেও তার আপত্তি রয়ে গেছে, অলরেডি টাইনে নিয়ে চলে গেছে। 41 কেজিতে মন। দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইমাত্র যে মালটি 3500 টাকায় বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি একেবারে ফ্রেশ কোয়ালিটি। এখানে কিন্তু হর নাই খুব একটা বেশি, মানে ভালো কোয়ালিটির মাল জন্যই কিন্তু সে 3500 টাকায় বিক্রি করতে পারছে। তবে হর থাকে বেশিরভাগই দেখা যায় মসুরের মধ্যে, যার কারণে কিন্তু 3400 টাকা বাজার যায়। তবে সে ভালো একটা দামে বিক্রি করতে পারছেন 41 কেজিতে মনে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি এইমাত্র মসুরের দরদাম করতেছেন বড় ভাইয়ের মসুর। বড় ভাই মসুর দাম কত বলছে?
3300।
3300 না? দর্শক দেখতে পাচ্ছেন মসুরের কোয়ালিটি, এটা হলো হাইব্রিড মসুর। 3300 টাকা সর্বোচ্চ দাম বলছে কিন্তু 41 কেজিতে মন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি মসুরের দরদাম করতেছেন একজন মসুর ব্যবসায়ী, দেখতে পাচ্ছেন। একটা মসুরে কয়েকজন ব্যবসায়ী অলরেডি কথা বলতেছে। কত করে বলছে ভাই?
ভাই বলতেছে 3300 3400।
3400 না? দর্শক শুনতে পাইলেন 3400 পর্যন্ত কিন্তু সর্বোচ্চ দাম বলছে। তবে মসুরের কোয়ালিটি মোটামুটি ভালো কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এইমাত্র কিন্তু একটা 3500 বিক্রি করলো। মালটা কিন্তু এরকম কোয়ালিটির কিন্তু ভালো, খুবই ভালো কোয়ালিটি এবং দেশি মসুর এটা কিন্তু একেবারে দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটির 41 কেজিতে মন। অলরেডি দরদাম চলতেইছে, দেখতে পাচ্ছেন একজন ব্যবসায়ী কিন্তু কথা বলতেইছে এখানে।
দর্শক, এইমাত্র কিন্তু শুনতে পাইলাম 3500 টাকা কিন্তু অলরেডি বলে ফেলছে। দেশি মসুর অরিজিনাল একেবারে ফ্রেশ কোয়ালিটি, যার কারণে কিন্তু 41 কেজিতে মন। দর্শক, আজকের সর্বোচ্চ মসুরের পাইকারি বাজার কিন্তু 3500 টাকায় বেচা কেনা হয়েছে দেশি মসুর, এবং যেটা হাইব্রিড জাতের মসুর সেটা কিন্তু 3350, সর্বোচ্চ 3400 টাকায় বেচা কেনা হয়েছে 41 কেজিতে মন। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে আরেকটি মসুর অলরেডি দরদাম করতেছেন, বড় ভাইয়ের মসুর, একজন মসুর ব্যবসায়িক। 3250 টাকা কিন্তু অলরেডি দাম বলছে। এটা হাইব্রিড মসুর বড় ভাইয়ের।